ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Don't reinvent the wheel", অর্থাৎ চাকা নতুন করে আবিষ্কার করো না। আমরা সাধারণত এমন কোনো কাজের ক্ষেত্রে এই কথাটি বলি যা খুব সহজ বা সাধারণ, যেন চাকা এতটাই সাধারণ একটি বস্তু যে কেউই এটি তৈরি করতে পারত। কিন্তু সত্যটা জানলে আপনি অবাক হবেন। চাকা আবিষ্কার মোটেও সহজ বা সাধারণ কোনো ব্যাপার ছিল না। আসলে এটি ছিল প্রাচীন মানব ইতিহাসের অন্যতম শেষ বড় আবিষ্কার। মানুষ চাকা আবিষ্কারের বহু আগেই আগুন জ্বালাতে শিখেছিল, কাপড় বুনতে শিখেছিল, বিশাল নৌকা বানাতে শিখেছিল, এমনকি কৃষিকাজের জন্য জটিল খাল খনন করতেও শিখেছিল। একবার ভেবে দেখুন, আমরা গিজার পিরামিড তৈরি করেছিলাম একটিও চাকা ব্যবহার না করে। তাহলে চাকা আবিষ্কার করতে আমাদের এত দেরি হলো কেন? এবং কীভাবে একটি সাধারণ বৃত্ত মানুষের ভাগ্য চিরতরে বদলে দিল? আজ আমরা ৬,০০০ বছর পেছনে ফিরে যাব এবং চাকা আবিষ্কারের পেছনের সেই অসাধারণ ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানব। Part 1, the world without wheels. চাকা কতটা বৈপ্লবিক ছিল তা বোঝার জন্য প্রথমে আমাদের চাকাবিহীন পৃথিবীর কথা কল্পনা করতে হবে। হাজার হাজার বছর ধরে মানুষ যদি ভারী কিছু সরাতে চাইত, তবে তাদের হাতে খুবই কমই বিকল্প ছিল। তারা হয় সেটা কাঁধে বহন করত অথবা মাটিতে টেনে নিয়ে যেত। আদিম মানুষ অত্যন্ত বুদ্ধিমান ছিল এবং তারা সমস্যা সমাধানের পথ খুঁজে বের করত। তারা স্লেজ ব্যবহার করত, যা মূলত কাঠ বা পশুর চামড়ার বড় টুকরো, যার ওপর ভারী জিনিস রেখে টেনে নেওয়া হতো। মাটি ভেজা বা ঘাসযুক্ত হলে স্লেজটি সহজে পিছলে যেত। সম্ভবত এভাবেই স্টোনহেঞ্জ বা পিরামিডের বিশাল পাথরগুলো সরানো হয়েছিল। কিন্তু কোনো কিছু টেনে নিয়ে যাওয়ার সমস্যা হল ঘর্ষণ বা ফ্রিকশন। বস্তুটি যত ভারী হবে, ঘর্ষণ বা বাধা তত বেশি হবে। একটা পাথরের ব্লক টানতে শত শত মানুষের প্রয়োজন হতো। Part 2, the inspiration problem. চাকা আবিষ্কার করতে এত সময় লাগার অন্যতম প্রধান কারণ হল প্রকৃতিতে আমাদের নকল করার মতো কোনো উদাহরণ ছিল না। মানুষ যখন উড়োজাহাজ আবিষ্কার করেছিল, আমরা পাখিদের দিকে তাকিয়েছিলাম। যখন সাবমেরিন আবিষ্কার হলো, তখন আমরা মাছের গঠন দেখেছিলাম। কিন্তু প্রকৃতিতে কোনো কিছুই চাকার মতো ঘোরে না। এমন কোনো প্রাণী নেই যার পা চাকার মতো। একমাত্র উদাহরণ হতে পারে গুবরে পোকা বা ডাং বিটলের মাটির দলা পাকানো অথবা পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথর। কিন্তু গড়িয়ে পড়া পাথর কোনো যন্ত্র নয়। এ কারণেই চাকা এবং অক্ষ বা হুইল অ্যান্ড অ্যাক্সেলের ধারণাটি সম্পূর্ণ মানুষের নিজস্ব চিন্তা। এর জন্য এমন এক জটিল ও বিমূর্ত চিন্তাশক্তির প্রয়োজন ছিল যা ইতিহাসের অধিকাংশ সময়ই মানুষের ছিল না। Part 3, it started with pottery, not transport.
মানুষের মধ্যে সবচেয়ে বড় ভুল ধারণা হল যে প্রথম চাকা পরিবহনের জন্য বা যাতায়াতের জন্য ব্যবহার করা হয়েছিল। আসলে তা নয়। চাকার প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় খ্রিস্টপূর্ব ৪৫০০ থেকে ৪০০০ অব্দের দিকে মেসোপটেমিয়া, বর্তমান ইরাক এবং পূর্ব ইউরোপের কিছু অংশে, যা আসলে ছিল কুমোরের চাকা। তার আগে মানুষ মাটির লম্বা দড়ি বা কয়েল তৈরি করে পাত্র বানাত, যা ছিল ধীর গতিসম্পন্ন এবং অসমান। অবশেষে কেউ বুঝতে পারল যে যদি মাটিকে একটি ঘূর্ণায়মান চাকতির ওপর রাখা হয়, তবে এর ঘূর্ণন শক্তি ব্যবহার করে খুব দ্রুত এবং নিখুঁতভাবে পাত্র তৈরি করা সম্ভব। শত শত বছর ধরে চাকা শুধুমাত্র একটি উৎপাদন যন্ত্র ছিল, যা মাটিতে বসানো থাকত এবং বাটি বা ফুলদানির মতো জিনিস তৈরিতে সাহায্য করত। সেই ঘূর্ণায়মান টেবিলটির দিকে তাকিয়ে কারো এটা ভাবতে অনেক সময় লেগেছিল যে এটাকে যদি কাত করে কোনো স্লেজের নিচে লাগিয়ে দিই তাহলে কি হবে। Part 4, the engineering challenge, the axle. এখন আসা যাক ইঞ্জিনিয়ারিং বা কারিগরি দিকটাতে, কারণ এটিই ছিল সবচেয়ে কঠিন অংশ। একটা ভারী গাড়ির নিচে গোলাকার কাঠের টুকরো লাগিয়ে দিলেই কি কাজ হবে? মোটেও নয়। আপনি যদি গাড়ির পাশে কেবল একটা চাকা লাগিয়ে দেন তাহলে তা ঘুরবে না। চাকার গোপন রহস্য চাকা নিজে নয়, এর রহস্য হল এর অ্যাক্সেল বা অক্ষদণ্ড। অ্যাক্সেল হল সেই দণ্ড যা চাকাগুলোকে সংযুক্ত করে। চাকা সচল করার জন্য দুটি কঠিন উপায় ছিল। হয় অ্যাক্সেলটি স্থির থাকবে এবং চাকাটি তার চারপাশে ঘুরবে, অথবা অ্যাক্সেল এবং চাকা একসাথে ঘুরবে যখন অ্যাক্সেলটি গাড়ির নিচে একটি হোল্ডারের মধ্যে ঘুরতে থাকবে। Part 5, creating the first vehicle. এর জন্য প্রয়োজন ছিল নিখুঁত কাঠমিস্ত্রির কাজ। যদি চাকার ছিদ্র এবং অ্যাক্সেলের মাপ খুব আটসাটো হতো তাহলে তা আটকে যেত, আর যদি তা খুব ঢিলে হতো তাহলে চাকা নড়বড়ে হয়ে খুলে পড়ে যেত। প্রাচীন কাঠমিস্ত্রিদের মধ্যযুগীয় যন্ত্রপাতি ছাড়াই কাঠকে নিখুঁতভাবে গোল করে কাটতে হতো এবং অ্যাক্সেলটিকে এমনভাবে মসৃণ করতে হতো যাতে ঘর্ষণ খুব কম হয়। প্রথম দিকের চাকাগুলো সাইকেলের চাকার মতো স্পোকযুক্ত ছিল না, এগুলো ছিল তিনটে কাঠের তক্তা জোড়া দিয়ে তৈরি নিরেট বা সলিড ডিস্ক। এগুলো ছিল অত্যন্ত ভারী এবং ধীর গতির। কিন্তু একবার এগুলোকে গাড়ির সাথে যুক্ত করার পর হঠাৎ করেই দেখা গেল যে কাজ করতে আগে ১০ জন মানুষের প্রয়োজন হতো, এখন একটিমাত্র ষাঁড় সেই বোঝা টানতে পারছে। এটি কৃষিকাজকে চিরতরে বদলে দিল। কৃষকরা এখন অনেক দ্রুত মাঠ থেকে শস্য শহরে নিয়ে যেতে পারত, যার ফলে শহরগুলো আগের থেকে অনেক বড় হতে শুরু করল। Part 6, the spoked wheel and war. যদিও নিরেট কাঠের চাকা কৃষিকাজের জন্য ভালো ছিল, কিন্তু যুদ্ধের জন্য তা ভয়ঙ্কর ছিল। এটি ছিল খুব ভারী এবং নিয়ন্ত্রণ করা কঠিন। প্রায় ২০০০ খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ প্রথম চাকা আবিষ্কারের প্রায় ২০০০ বছর পরে, প্রকৌশলীরা পরবর্তী বড় পদক্ষেপটি নিলেন, স্পোকযুক্ত চাকা। নিরেট ডিস্কের ভিতরকার কাঠ খোদাই করে ফেলে দিয়ে এবং শুধুমাত্র স্পোক বা শিক রেখে তারা চাকার শক্তি না কমিয়েও এটিকে অনেক হালকা করে তুললেন। এই আবিষ্কারটি মিশরীয় এবং ইউরেশীয় অঞ্চলের মানুষেরা প্রথম ব্যবহার করেছিল।
এর ফলে তৈরি হল চ্যারিয়েট বা রথ। এই রথ ছিল প্রাচীন বিশ্বের ফাইটার জেট। এটি ছিল দ্রুত, সহজে ঘোরানো যেত এবং শত্রুর জন্য ছিল আতঙ্কজনক। যেসব সভ্যতার কাছে স্পোকযুক্ত চাকা এবং রথ ছিল, তারা অন্যদের ওপর আধিপত্য বিস্তার করতে পারত। এটি তখন আর কেবল মালামাল পরিবহনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি হয়ে উঠেছিল গতি এবং শক্তির প্রতীক। Part 7, evolution and industry. শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে যাওয়ার সাথে সাথে চাকা অন্যান্য যন্ত্রপাতির মধ্যেও স্থান পেল। আমরা জলচক্র বা ওয়াটার হুইল দেখতে পেলাম, যা নদীর স্রোত ব্যবহার করে আটা পেশার কাজ করত। প্রাচীন চীন এবং গ্রিসে আমরা এক চাকার ঠেলাগাড়ি বা হুইল ব্যারো দেখতে পেলাম। পরবর্তীতে আমরা গিয়ার দেখতে পেলাম, যা মূলত দাঁতযুক্ত চাকা এবং জটিল যন্ত্রপাতিতে শক্তি সঞ্চালনের জন্য ব্যবহৃত হতো। কিন্তু হাজার বছর ধরে চাকা মূলত কাঠ এবং ধাতব পাতেরই তৈরি ছিল। 1800-র দশকের মাঝামাঝি সময়ে আমরা পরবর্তী বড় বিবর্তন দেখতে পাই, বায়ুপূর্ণ বা নিউম্যাটিক টায়ারের আবিষ্কার। এটি যানবাহনের চলাচলকে অনেক আরামদায়ক করে তুলল এবং অটোমোবিল বা মোটর গানের পথ প্রশস্ত করল, যা আমাদের আধুনিক বিশ্বকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। কনক্লুশন। আজ চাকা আমাদের জীবনের সাথে এতটাই মিশে গেছে যে আমরা এর গুরুত্ব আলাদা করে লক্ষ্যই করি না। আমাদের গাড়ি, হাতঘড়ি, অফিসের চেয়ার, এমনকি আমাদের পুরনো কম্পিউটারের হার্ড ড্রাইভেও চাকা আছে। চাকা আবিষ্কার কেবল ভাগ্যের ব্যাপার ছিল না, এটি ছিল ইঞ্জিনিয়ারিংয়ের এক দীর্ঘ এবং কঠিন প্রক্রিয়া, যার জন্য মানুষকে এমনভাবে চিন্তা করতে হয়েছিল যা প্রকৃতি তাদের শেখায়নি। এটি আমাদের পিঠে বোঝা বহন করা দিনগুলো থেকে আজকের এই আধুনিক সভ্যতার মধ্যে সেতুবন্ধ তৈরি করেছে। তাই পরের বার যখন আপনি গাড়িতে উঠবেন বা বিমানে চড়বেন, মনে রাখবেন আপনি ৬,০০০ বছরের মেধার ওপর ভর করে চলছেন। আপনি যদি ইতিহাসের এই গভীর আলোচনা উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পৃথিবীকে গড়ে তোলা বিভিন্ন আবিষ্কার নিয়ে আরও অনেক গল্প শীঘ্রই আসছে। কমেন্টে আমাদের জানান আপনার মতে চাকার পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ আবিষ্কার কোনটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।